নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলতে যাচ্ছি বৃষ রাশি ২০২৪ সালের। কারণটা হচ্ছে শুনুন একটা, যে আমার শরীর ভীষণ খারাপ ছিল, আমি প্রোগ্রামগুলো করতে পারিনি। আর এগুলো রাশিফলের প্রোগ্রাম বড় বড় প্রোগ্রাম হয়, আমি কথা বেশি বলতে পারছিলাম না। যাক, এখন ঠিক আছে, যতটা পারছি আমি আপনাদেরকে ২০২৪ সালের বৃষ রাশির বিষয় জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে কি, বৃষ রাশির অধিপতি গ্রহ হলেন দৈত্যাচার শুক্র। শুক্র জাতককে যশ, মান, সম্মান, কীর্তি, সৌন্দর্য, সঙ্গীত, কলা এবং তার সাথে সাথে বিলাসিতা ভরা জীবন দিয়ে থাকেন। তাই এবং তার সাথে ঈশ্বর যখন আপনাদেরকে জন্ম দেন, বহু রকমের আপনাদের প্রতিভাশীল আপনাদের করে পাঠান পৃথিবীতে। আর বিভিন্ন রকমের আপনারা সৌন্দর্যপ্রেমী হন, আপনার সৌন্দর্যপ্রেমী হন। আর সব থেকে বড় কথা বৃষ রাশি জাতক জাতিকাদের প্রেমীদের মধ্যে কতটা কিছু একটা চলে আসবে। এই বছরের কথা বলছি। এবার এই কথা বলছি যে এই বছরে একটু প্রেমী প্রেমিকাদের মধ্যে একটু কটুতা দেখা যাবে। তাতে কী হয়েছে, কোনো অসুবিধা নেই। আপনাদের নিজের মধ্যে একটা সুন্দর আর্ট থাকে, আপনার সব কিছু ম্যানেজ করতে পারেন। আর্থিক দিক দিয়ে আপনাদের জন্য মানে খুব ভালো, আমরা বলবো উন্নতি দেখা যাবে, প্রচুর উন্নতি দেখা, মে মাস থেকে প্রচুর উন্নতি দেখা যাবে। যারা শেয়ার ট্রেডিং ইত্যাদি যারা করছেন, ইনভেস্ট করছেন, তাতে ওদের ভালো, খুব ভালো বৃদ্ধি হবে, খুব ভালো বৃদ্ধি তাদের সুযোগ দেখা যাবে। চাকরি পাওয়ার দারুণ সুযোগ ঘটবে, বাইরে চাকরি পাওয়ার তো আরও ভালো সুযোগ দেখা যাবে। মানে এটা দারুণ, মানে বলবো যে চাকরি এবছর চাকরির দিক দিয়ে বৃষ রাশি আর মেষ রাশি এই দুটো রাশির ক্ষেত্রে ভীষণ ভালো সুযোগ দেখা যাবে। এডুকেশন পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলা হয়, তাহলে আপনার এত সুন্দর সুযোগ ঘটবে। আপনার যদি IT পড়ছেন, ইঞ্জিনিয়ারিং পড়ছেন, মানে IT, engineering, technical, mechanical, তার সাথে আপনি মেডিকেল নিয়ে যদি পড়াশোনা করছেন, 100% আপনার সফল হবেন, সুফল হবেন। দেখুন, একটা জিনিস আরও দেখা যাচ্ছে, রোগ ব্যাধি যদি কথা বলা হয় স্বাস্থ্যের ব্যাপারে নিজেকে চেক করে রাখবেন, একদম স্বাস্থ্যটাকে মানে বুঝে সুঝে আপনার খাওয়া দাওয়ার করবেন। তার সাথে কোনো উল্টো পাল্টা জিনিস খেতে যাবেন না, রোগ ব্যাধি হওয়ার চান্সেসটা বেশি থাকবে। আর ওয়াকিং করবেন, আপনার ওয়াক বেশি করবেন। ভালো করে একটা কথা হচ্ছে, মনের মধ্যে আপনি লিখে রাখুন একটা জিনিস, যে আপনাদের মে মাস জুন মাসের মধ্যে আপনি দেখবেন কি আপনাদের জীবনে এমন কোনো মানুষ ঢুকবে, এমন কোনো মানুষের এন্ট্রি হবে যেটা আপনাকে অনেক দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, অনেক প্রোৎসাহিত করবে, আপনাদের এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এপ্রিল মাসে একটা কথা বিশেষ দেখা যাচ্ছে, যেটা এপ্রিল মাসে আপনার কী হবে, গাড়ি বাড়ি কেনার যোগ প্রচুর ঘটবে। তার মধ্যে আবার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে অনেক শুভ জিনিস কিছু ঘটবে। খুব ভালো এটা খেয়াল রাখুন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে ২০২৪ সালে কোনো এত শুভ ঘটনা ঘটবে যেটা আপনারা হয়তো কল্পনাই করেননি। মানে হঠাৎ কী করে আপনার বিবাহ হতে পারে, কেউ কোনো প্রাপ্তি কিছু জব হতে পারে, বা আপনার বিজনেসে হঠাৎ উন্নতি হতে পারে, আর এমন কোনো চাকরি হয়তো পেয়ে যেতে পারেন যেটা আপনি হয়তো কল্পনাই করেননি, মানে যাত্রার সুখও দেখা যাচ্ছে। ডিসেম্বর মাসে একটাই কথা বলবো, ডিসেম্বর মাসে আপনাদের কোনো ভুল ভ্রান্তিতে পড়বেন না, নিজেকে সজাগ রাখবেন, এমন কোনো চোট চাপাট খেয়ে না যান যাতে আপনার সারা জীবনে মনে থাকে, যেটা সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরে আপনি পাবেন, আর ডিসেম্বর মাসে সব কিছু নষ্ট না করে ফেলেন। এটা আপনাদেরকে একটাই শুধু আমার রিকোয়েস্ট রইল যে 2024 সাল মেষ রাশি আর বৃষ রাশি বিশেষ করে বলবো যে বৃষ রাশির দারুণ সময় দেখা যাচ্ছে, প্রত্যেক গ্রহ আপনাদের ফেভারে যাচ্ছে, এমন কোনো ব্যাপার নেই, প্রত্যেক কটা গ্রহ আপনার ফেভারে থাকবে। শুধু আপনাদের অবস্থা কী হচ্ছে, মে মাস থেকে 1 মে থেকে আপনাদের সব যোগগুলো ভীষণ সুন্দর শুরু হবে, কিন্তু তার আগের মাস এপ্রিল মাসে আপনাদের গাড়ি বাড়ি হওয়ার পুরো সুযোগ দেখা যাচ্ছে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন, আবার দেখা হবে। নমস্কার।